বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি যেটা খুবই ইম্পর্টেন্ট, মানে ঘরে তৈরি করে করা লাচ্ছা সেমাই। একদম দোকানের মতো পারফেক্টভাবে কিভাবে সেমাইটা তৈরি করতে হয় সেটাই আমি আজকে করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমি লাচ্ছা সেমাই তৈরি করার জন্য ডোটা আগে তৈরি করে নিব। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা। দেখুন ময়দাটা কিন্তু আমি কাপটা ভরে ভরে নিচ্ছি, সমানভাবে নিচ্ছি না। এই সেমাইটা তৈরি করার জন্য আপনারা ভালো ব্র্যান্ডের ময়দাটা নেবেন, তীর কিংবা ফ্রেশ ময়দা আছে সেগুলো। এখন এখানে আর কিছুই লাগবে না, এখানে কোনো তেল লবণ কিছুই দেওয়া লাগবে না, চিনি, শুধু ময়দাটাতে পানি দিয়ে নর্মাল, একদম ঠান্ডাও না গরমও না, হালকা কুসুমও না, পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। ওই যে আমরা রুটি বানাই না, সেইভাবে সেই রকম করে ডোটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন যাতে করে নরম না হয়ে যায়। পানিটা দিতে দিতে আপনি বুঝতে পারবেন যে ডোটা কীরকম হচ্ছে। এটা নতুনদের উদ্দেশ্যে বলা, কারণ অনেকেই ফুট করে পানিটা ঢেলে দেন, তারপরে আটা দিতে দিতে সব আর ডো আর ঠিক মতন হয় না। এইভাবে এই দেখুন আবারও দিচ্ছি একটু। এখানে কতটুকু লাগছে সেটা বলতে বলা যায় না, মানে আপনি ময়দার প্রকারভেদে কম বেশি লাগতে পারে। তারপরে আমি বলি এখানে এক কাপের মতনই, এক কাপের চেয়ে একটু কম লেগেছে। এই দেখুন এভাবে ময়দাটা কিছুটা হয়ে আসলে তারপরে আমি কিচেন কাউন্টারে নিয়ে ময়দা দিয়ে আরও দশ মিনিটের মতন ডোটা ভালো মতন আমি ডলে নিব। এই ডলাটার মধ্যে, মথাটার মধ্যেই কিন্তু আপনার সেমাইটা মানে ভালো হবে, ভালো খারাপ হবে। আপনি ঠিক মতন ময়দাটা ডলতে পারলে আপনার সেমাইটা খুবই ভালো হবে, আর যদি ডলাটা সুন্দর মতন না হয় তাহলে কিন্তু ময়দাটা মানে সেমাইটা ভালো হবে না। এখন আমি এখানে কিচেন কাউন্টারে নিয়ে নিচ্ছি। এখন আমি কিছুটা ময়দা ছিটিয়ে এখানে ডোটা নিয়ে নিচ্ছি। এই দেখুন একটু নরম হলে অসুবিধা নাই, আপনি ময়দাটা ছিটিয়ে ডোটা তৈরি করে নিতে পারবেন। শক্ত হয়ে গেলে কিন্তু সেটা সহজে ই করা যায় না। এই যে এইভাবে করে এভাবে আপনি অনেকক্ষণ প্রায় আট দশ মিনিটের মতন এই ডোটা মুথে নিতে হবে ভালো মতন। এভাবে এভাবে করে এভাবে মুথে নেবেন, নইলে কিন্তু আপনার লাচ্ছা সেমাইটা যখন বানাতে যাবেন তখন কিন্তু লাচ্ছা সেমাইটা মানে বাড়বে না, ছিঁড়ে যাবে, সুতাটা ছিঁড়ে ছিঁড়ে যাবে। এই যে এই ডলাটা এইভাবে ডলতে হবে ভালো মতো। দরকার হাতে যদি লেগে যায় আসে এরকম, তাহলে একটুখানি ময়দা হাতের মধ্যে এভাবে লাগিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। ওই দেখুন, কিন্তু ডলাটা আপনি ভালো মতন ডলে নিতে হবে। এই দেখুন প্রায় আট থেকে দশ মিনিটের মতন আমি এটা এভাবে ভালো মতন মথে নিয়েছি। এই দেখুন কত সুন্দর স্মুথ একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে রেখে আমি এটাকে ক্লিয়ার পেপার দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা যে কোনো টাওয়েল দিয়েও ঢেকে রেখে দিতে পারেন, তবে এটা দিয়ে ঢেকে রাখলে হয় কি ভালো মতন ঢেকে রাখা যায়। এভাবে এনে দিয়ে ভালো মতন ঢেকে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতন। ফিরে আসছি। এটা ঢেকে রেখে এখন আমি আরেকটা জিনিস তৈরি করে নেব। এখন আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি গলানো বাটার। এখানে আমি বাটারটা মেল্ট করে নিয়েছি গরম পানিতে। এটা ওয়ান থার্ড কাপ দিয়ে দুবার দিব, টু থার্ড কাপ। এই দেখুন আমার গলানোটা মানে সমানভাবেই হয়েছে। আর এখন দিয়ে দিব এটা ভালো মতন মুছে নেবেন। আর দিয়ে দিব এখানে তেল। এখানে দিয়ে দিব আমি দেড় কাপ তেল। এটা দিয়ে দেড় কাপ মানে মেজারমেন্ট কাপ দিয়ে দেড় কাপ তেল এখানে দিব। এক কাপ আর হাফ কাপ, আমি হাফ কাপ দিয়ে দিলাম না, এখানে হাফ কাপ এটা আন্দাজ করে নিলাম। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু ময়দা আটা দিলে হবে না, কর্নফ্লাওয়ারটাই লাগবে। এটা কর্নফ্লাওয়ারটা আপনার সেমাইটা ক্রিস্পি করতে সাহায্য করবে। আর যখন আপনি সেমাইটা প্যাঁচ দিবেন তখন একটার সাথে আরেকটা লেগে যাবে না, সুন্দর মতন মিশে যাবে। এখন আমি হাত দিয়ে ভালো মতন কর্নফ্লাওয়ারটা সাথে তেল বাটার মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আমি একদম মানে তিনোটা জিনিস কর্নফ্লাওয়ার, বাটার, তেল একসঙ্গে ভালো মতন অনেকক্ষণ প্রায় দুই তিন মিনিট তিন চার মিনিট যাবৎ এটা ঘষে ঘষে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আপনারা বাটারের পরিবর্তে ঘিটাও দিতে পারেন।
এখন আমি হাতটা ক্লিন করে নিব, কারণ আমি এখন ময়দাটা ধরবো। ময়দাটা ধরার আগে আপনি হাতটা কিন্তু তেলটা ক্লিন করে নেবেন, তাহলে তেল তেল সহকারে কিন্তু আপনি ময়দার মধ্যে হাতটা দিবেন না। এই এই দেখুন আমি এটা এখন খুলে নিচ্ছি, পেপারটা লেগে গিয়েছে। এখন এটা ভালো মতন আমি খুলে নিচ্ছি। এই দেখুন আমি ময়দাটা এখন তুলে নিচ্ছি। এই যে একটু আটা দিয়ে ময়দা ছিটিয়ে, আটা না সরি ময়দা ছিটিয়ে এটাকে এখানে এখন আবার একটু ভালো করে এটা মথে নিতে হবে। মথে নিয়ে আমি এটা তিনটা ভাগে ভাগ করব। আমি একটু বড় করে বানাবো, আপনারা ইচ্ছা করলে চারটা করতে পারেন, চারটাও সুন্দর মতনই হয়। আমি একটু বড় করে করব যাতে একবারে রান্না করা যায় একটা দিয়েই। আমি এখন এটাকে ভালো মতন একটু মথে নিয়েছি। এখন তিনটা ভাবে মানে তিন তিনটা ভাগে ভাগ করে নিব। এই দেখুন একটু ছোট বড় হয়ে গেলে আপনারা আরেকটা থেকে একটু নিয়ে সেটা, এই যে যেমন এটা একটু বড় হয়েছে, এটা একটু ছোট হয়েছে, এই দেখুন এটার সাথে মিশিয়ে দিলাম। এইভাবে করে নেবেন। এখন এটাকে এইভাবে এদিকে রেখে তারপর এটাকে আবার সুন্দর মতন মুথে নিতে হবে। মানে এই মথাটা যত সুন্দর করে মাখতে পারবেন মথতে পারবেন ততই আপনার সেমাইটা ভালো হবে। এই যে এখন এটাকে আমি ভালো মতন গোল করে নিব। এই দেখুন এভাবে করলেই ভালো মতন হয়। এভাবে করে তারপরে এই যে এভাবে একটু চ্যাপটা করে তারপরে এখানে মাছ বরাবর একটা মানে ডোনারের মতন শেপটা দিয়ে নেবেন। এই যে এইভাবে। এখন আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখানে আমি এটা দিয়ে দিব। এই যে এই যে দিয়ে এখানে আপনার এই যে চামচ দিয়ে এটার মিশ্রণটার মধ্যে এভাবে দিয়ে দিবেন। এটা এক সাইডে রেখে দিলাম। এভাবে আমি আরও দুইটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা একটু কালারফুল বানাবো, তাই একটু ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি। আপনারা অরেঞ্জ কালারটাও দিতে পারেন, যার যেটা ইচ্ছা। এখন এটা দিয়ে ভালো মতন এই ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এটা আপনারা যদি একভাবে কালারফুল বানান তাহলে সেটা ময়দা যখন পানি দিবেন তখন পানিটার সাথে কালারটা মিশিয়ে দিবেন, তাহলে ভালো মতন মিশে যাবে। এই দেখুন, এটা কিন্তু অনেক সময় মিশতে চায় না। এখন এটাকে ভালো মতন মথে নিতে হবে। ভালো মতন মথে তারপরে আমি মিশিয়ে কালারটা মিশিয়ে আমি ওই মিশ্রণের মধ্যে দিয়ে বিশ মিনিট মিশ্রণটার মধ্যে দিয়ে বিশ মিনিট রেখে দিতে হবে। এই দেখুন বিশ মিনিট হয়ে গিয়েছে। আমি কিন্তু এটাকে এইভাবে রেখে দিইনি, কতক্ষণ পরপরই আমি এটা দিয়ে এভাবে চামচ দিয়ে এই ডোনাটের মতন এটার উপরে দিয়ে দিয়েছি। দেখতে তো ডোনাটের মতনই দেখা যায়, সেই জন্যই ডোনাট বলা। এখন আমি এটা ধরে দেখব যে এটার শেপটা ঠিক আছে কিনা। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু অটোমেটিক বেড়ে যাচ্ছে, তার মানে এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই যে এভাবে করে এভাবে করে নেবেন। এই যে, আর এটাকে প্যাচ দিয়ে রেখে দিবেন। এই যে একটু টানার পরেই প্যাচ দিয়ে রেখে দিতে হবে। তারপর দ্বিতীয়টা আমি যেটা আগে করেছি সেটাই ধরেছি প্রথমে। এই দেখুন কি সুন্দর মতন কিন্তু বেড়ে যাচ্ছে। এটা কিন্তু আমার কোনো টানাটানি করতে হচ্ছে না। আর টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার শেপটা মানে ছিঁড়ে যাবে। এই যে এভাবে রেখে দিবেন। আর এই ইয়েটা যাতে একটা ছোট একটা বড় না হয়, এই যে এভাবে করে আমি এখন হাতটা চালাতেই থাকবো, একটার পর একটা, মানে একটা করে নিতে নিতে আপনার আরেকটা ঠিক মানে ওরকম হয়ে যাবে, আবার শেপে এসে পড়বে আর কি। এই যে এভাবে রেখে দিবেন। তারপরে আবার এটা ধরবো। এই যে এই যে অটোমেটিকই বাড়ছে, এটা কিন্তু আর কোনো টানাটানি করা লাগছে না। টানাটানি করলেই কিন্তু আপনার সেমাইটা ভালো হবে না। এই দেখুন আবারও আমি এটা এভাবে রেখে দিচ্ছি। আবার এটা ধরে আবার করতে হবে। এই যে একটু ছোট বড় হয়ে গেছে, আমি এটা সমান করে নিচ্ছি। এই দেখুন এভাবে করে করতে করতে যখন দেখবেন যে এটা আর বাড়ছে না, এটা ছোট মানে একসঙ্গে জড়িয়ে যাচ্ছে, তখন এটাকে আবারও দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এখন এইভাবে আমি কয়েকবার প্রায় পনেরো ষোলো বারের মতন করে নিতে হবে। এভাবে যতভাবে করে নিতে পারবেন অতই আপনার সেমাইটা ভালো মতন সুন্দর মতন হবে। এই যে এই যে একটার পর একটা আমি যেভাবে প্রথমটা করেছি যে আগে, সেটা কিন্তু আবার ধরতেছি। এই যে এইভাবে করে নেবেন। এভাবে করতে করতে আপনার সেমাইয়ের শেপটা এসে পড়বে। এই যে এভাবে। এই দেখুন আমি কিন্তু ভিডিওটা মানে একটু স্লোভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে এভাবে করে নিলেই হয়ে যাবে। এভাবে আমি করে নিচ্ছি। এই দেখুন, এভাবে এভাবে করবেন, আবার এভাবেও করতে পারেন, হাতটা ঘোরাতে পারেন। এই দেখুন সেমাইয়ের শেপ কিন্তু চলে এসেছে অনেকটাই। এই যে, কিন্তু টান দিবেন না, টান দিলে কিন্তু আবার এটা অন্যরকম হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এই যে যখন দেখবেন এটা করতে করতে যে এখন আর মানে বাড়ছে না, তখন আবার দশ মিনিট রেখে দিব। এই যে এখন কিন্তু আর বেশি বাড়তেছে না, এই দেখুন বেশি বাড়ছে না কিন্তু। এখন আমি এটাকে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পর। এই দেখুন আমি যেটা প্রথমে রেখেছিলাম সেটাকে এই দেখুন এখন কিন্তু আবার এই যে এখন আর ধরে মানে টানাটানি করা লাগবে না। এই দেখুন, এই যে সেমাইয়ের ইগুলি কিন্তু অলরেডি এসে গেছে, এই যে চিকন চিকন হয়ে গিয়েছে। এখন আবার এটাকে পেঁচ দিয়ে এই দেখুন কত বড় হয়ে যাচ্ছে, অটোমেটিকই বড় হয়ে যাচ্ছে। এখন এখানে রেখে দিতে হবে এভাবে ধরে, এভাবে এই দেখুন, এই যে এভাবে যদি একটু প্যাঁচটা একটু অন্যরকম হয়ে যায় এভাবে ধরে তারপরে সমান করে নেবেন। এই যে এভাবে করে এভাবে প্যাঁচটা আবার দিয়ে আবার রেখে দিতে হবে। এই দেখুন, এই যে এভাবে হাতে নিয়েও ঘুরাতে পারেন। এই যে এভাবে দেখুন হয়ে গিয়েছে, এখন কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। এভাবে এখন আমি বারবার আরও কয়েকবার ঘুরিয়ে ঘুরিয়ে সেমাইয়ের শেপটা দিয়ে নিব। এভাবে এভাবে আবারও এই যে এভাবে দিয়ে নেবেন। এই দেখুন একটু বড় ছোট হয়ে যাওয়াতে কিন্তু এই জিনিসটা হয়েছে, এটা আপনারা সাবধানে করে নেবেন। এই দেখুন, এই যে অলরেডি কিন্তু সেমাইয়ের শেপটা এসে গেছে। এখন আমি এভাবে করে আরও কয়েকবার এভাবে এভাবে করে রেখে দেব। এই শেপটা দেওয়ার সময় এভাবে সুন্দর মতন মিলিয়ে দিবেন। এই যে দুই একটা বেরিয়ে গেলে অসুবিধা নাই। এই যে এই দেখুন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটাকে এখন আমি এই যে এভাবে দিয়ে নিলাম। এই দেখুন এভাবে আমি বারবার আরও কয়েকবার করে পেঁচিয়ে নিব। এই যে এই যে এভাবে অলরেডি হয়ে যাচ্ছে।
আমি এখন সেমাইটা প্রায় হয়ে এসেছে, এখন এটা আমি ভাজতে চলে যাব, আপনাদের দেখাচ্ছি। এখন এর আগে আমি এখানে তেলটা গরম বসিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ লিটারের বেশি তেল আছে। আর এর মধ্যে দিয়ে দিব আমি এখানে হাফ কাপ ঘি। এই তেল আর ঘিয়ের মিশ্রণটা মানে একসঙ্গে যদি মেশান তাহলে পুরোটাই মনে হবে যে ঘিয়ে ভাজা সেমাইটা। আর যদি ঘিয়ে ভাজতে চান তাহলে তো ভাজতে পারেন, কারণ ঘিয়ের দাম তো আর কম না, আর খাওয়াও ঠিক না। এই জন্য এখানে এটা হতে থাক, আমি এদিকে সেমাইটা আরেকটু বাকি আছে সেটা আমি করে নিচ্ছি। এই যে এখানে আমি আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম। এই দেখুন সেমাইটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, একদম চিকন হয়ে গেছে। আর বেশি চিকন করব না। এখন আমি এটাকে ভালো মতন ভাজ দিয়ে নিচ্ছি। এই যে এখন আরও কয়েকবার একটু এরকম করে তারপরে আমি এটা ভাজ দিয়ে দেখাচ্ছি এভাবে। তেলটা গরম হয়েছে কিনা এটা আমি দেখে নিচ্ছি। এই দেখুন একটু সেমাই ফেলে দিয়ে দেখব, ওই দেখুন সাথে সাথেই কিন্তু ভেসে উঠেছে, তার মানে তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি ফেলে দিচ্ছি এটা, নইলে আবার। এখন এই সেমাই এর একটা এ নিয়ে আমি এটাকে এভাবে এভাবে এই দেখুন এভাবে করে বিছিয়ে দিব। এভাবে এভাবে টেনে টেনে দুই হাত দিয়েও দিতে পারেন, আমি এক হাত দিয়ে দিচ্ছি। এই দেখুন এভাবে টেনে টেনে বিছিয়ে দিবেন। তাহলে এখন চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নইলে কিন্তু আবার সেমাইটা পুড়ে যাবে। এই দেখুন এভাবে দিয়ে তারপরে এটা এভাবে এভাবে এই নামিয়ে দিতে হবে। এটা হাত দিয়েও দিতে পারেন। এই দেখুন দিয়ে দুটো কাঁটা চামচ নিয়ে এভাবে একটু খুলে খুলে দিবেন। এই যে এভাবে টেনে টেনে খুলে খুলে দিবেন। এই দেখুন এভাবে এভাবে আলগি দিয়ে এই যে এভাবে উল্টে দিবেন, যাতে ওপাশটাও ভালো মতন ভাজা হয়ে যায়। ভালো মতন খুলে দিতে পারলে ভালো মতন ভাজা হবে এটা। এই দেখুন এভাবে টেনে টেনে খুলে দিবেন। আবার ওপাশটাও উল্টে দিতে হবে সাবধানে। আমি কিন্তু তেল ফেলে দিয়েছি। এই দেখুন, মাঝখান দিয়ে একটু এভাবে দিবেন। এটা মনে হবে যে এটা মনে হয় মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু শেপটা নষ্ট হবে না, এটা ঠিকই এটার শেপ মতন এসে পড়বে। এই দেখুন, এভাবে করে এই আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে সেমাইটা ভালো মতন ভাজা হয়ে যাবে। আবার বেশি আঁচে রাখলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। এই দেখুন, এভাবে দিয়ে আবারও উল্টে দিচ্ছি, যাতে এপাশ ওপাশ সুন্দর মতন ভেজে নিতে হবে। ঘি আর তেল সহ ভাজলে এটা ঘিয়ের মানে ফ্লেভারটাই বেশি আসবে। কেউ একটু ডার্ক করে চাইলে ওটাও ডার্ক করে নিতে পারেন, আবার হালকা ভাজা, আমি হালকা ভাজাটাই বেশি পছন্দ করি, এই জন্য হালকাভাবেই ভেজে নিব আমি এটা। এটা বানিয়ে আপনারা কোরবানির ঈদ পর্যন্ত, এখন তো রোজার ঈদ, রোজার ঈদেও খেতে পারবেন, আবার ডিপ ফ্রিজে রেখে কোরবানির ঈদ পর্যন্ত আপনারা খেতে পারবেন সুন্দর মতন রেখে। আর ঘরে তৈরি জিনিস তো সবসময় ভালো। এত সহজে অল্প খরচে অল্প পরিশ্রমে আপনি যদি ঘরেই বানিয়ে নিতে পারেন, তাহলে কেন বাইরে থেকে সেই অস্বাস্থ্যকর সেমাই কিনে আনা? কারণ সেমাইগুলি যে টিভিতে দেখায় কিভাবে ওরা ভাজে, তাও আবার ডালডা দিয়ে। এই দেখুন, ভাজতে দুই তিন মিনিট লাগবে, বেশি লাগবে না। এখন তেলটা আপনি আমি এভাবে রেখে আরেকটাও আমি এভাবে এদিকে করে নিচ্ছি, আর ওদিক দিয়ে তো এটা হচ্ছে। এই দেখুন, সুন্দর মতন সেমাইটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি আরেকটা এদিকে ছড়িয়ে নিচ্ছি।
এখন এটাকে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর মতন ভাজা হয়ে গিয়েছে। তেলটা ঝরিয়ে একটা স্ট্রেনারে আমি রেখে দিব। এখন আরেকটাও দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা এভাবে হাত দিয়েও দিতে পারেন, তুলে হাত দিয়েও দেওয়া যায়, আবার এইভাবে দেওয়া যায়। সাবধানে দিবেন। দিয়ে সাথে সাথেই সেমাইটাকে এমনি এভাবে ছড়িয়ে দিতে হবে। এই দেখুন, প্রথমটা কিন্তু আমি অতটা ছড়াতে পারিনি। এই দেখুন, এভাবে উঠিয়ে দিবেন। এইভাবে একটু টেনে টেনে দিবেন। আমি কিন্তু ভালো মতন দেখানোর জন্য আমি দুটা ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। এই দেখুন, এভাবে একটু টেনে টেনে ছাড়িয়ে দিবেন, তাহলে এটা খুব সুন্দরভাবে লেয়ারটা হয়ে যাবে, সুন্দর মতন আর লেগে থাকবে না। এখন এভাবে আমি তিনোটাই ভেজে নিচ্ছি। এই দেখুন সেমাইটা মানে আমি ভেজে নিয়েছি। তাড়াহুড়া করে ভাজার সময় আসলে ইফতারের সময় হয়ে যাচ্ছিল, এই জন্য আমার হাত থেকে আরেকটা ই পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। এই দেখুন দুটোই আমি ভেজে নিয়েছি। এই যে কত সুন্দর হয়েছে একদম। এই দেখুন, এই যে এরকম করে এই যে বাসায় বানিয়ে নেবেন, দুটোটাই কত সুন্দর হয়েছে। এই দেখুন, তেলটা ঝরিয়ে রেখেছিলাম স্ট্রেনারে, তারপর টিস্যু পেপারের মধ্যে রেখে দিলেই এক্সট্রা তেলটা এটা এটা শুষে নিবে। এখন এই যে এরকম করে বানিয়ে নেবেন। বাসায় বানানো জিনিস এর স্বাদই আলাদা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্বাস্থ্যসম্মতভাবে বানালেন, পরিবারের সবাইকে খাওয়াতে তৃপ্তিও লাগে, ভালো লাগে। আর বাইরে যেভাবে সেমাইগুলি বানায় এতে খুব খারাপ অবস্থা তাদের, আর ডালডা দিয়ে বানায় ওরা, খুবই সেটা খাওয়া আমাদের জন্য খুবই খারাপ। এভাবে বানাই বানিয়ে দেখবেন কেমন লাগে আর কমেন্ট করে আমাকে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।